শেষ বেলার প্রচারে মেচেদা তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে হাজির ছিলেন বিশিষ্ট অতিথিরা। হাজির ছিলেন বিশিষ্ট অভিনেত্রী উষসী চক্রবর্তী, মৌসুমী ভট্টাচার্য, বিশিষ্ট অভিনেতা দীপাঞ্জন ভট্টাচার্য, এসএফআইয়ের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক ও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড দীপ্সিতা ধর। এছাড়াও হলদিয়া ক্ষুদিরাম নগরে সভায় হাজির ছিলেন দীপ্সিতা কর এবং সায়ন ব্যানার্জি।
আশীর্বাদ করবে। 4 নম্বরে সায়ন ব্যানার্জি। 4 নম্বরে সায়ন ব্যানার্জি, ভোট দেবে। 4 নম্বরে সায়ন ব্যানার্জি। ভোট দিতে হবে তো।
কিন্তু ভোট কাকে দেবে তার সিদ্ধান্ত তারা গ্রহণ করে ফেলেছে এবং তা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যাবে। যতই তৃণমূল আর বিজেপি আজকে সন্ত্রাস করে মানুষকে দমানোর চেষ্টা করুক, যতই তৃণমূল আর বিজেপি আজকে সন্ত্রাসের আবহ তৈরি করে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করুক, মানুষ কিন্তু ভয় পাবেন না। শুভেন্দুবাবুর আমদানি এসব, নন্দীগ্রাম হোক, বিরুলিয়া হোক বা এখানের বাকচা হোক, এ সমস্ত খুন, এই সমস্ত রাহাজানি, এই সমস্ত মানুষকে ডিস্টার্ব করা, এসব শুভেন্দুবাবুর বাহিনী এসব আমদানি করেছিল। এখন তাই চলছে। আমি আবেদন রাখব, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। 48 ঘন্টার মধ্যে ভোট, সেই ভোট গণতন্ত্রের উৎসবে যাতে মানুষ অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থাকে ইনশিওর করতে হবে।
বলছি যে ময়নার বাকচাকে এরা বারবার সন্ত্রস্ত করতে চাইছে। বাকচার মানুষ ভোট দিক, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, মানুষ ঠিক বুঝিয়ে দেবে এরা কেউ সন্ত্রাসের পক্ষে নয়, এরা গণতন্ত্র বিরোধী। তৃণমূল এবং বিজেপি দুজনেই যেভাবে পরিচালনা করার চেষ্টা করছে তা গণতন্ত্রের পরিপন্থী। আবার বলছি, শান্তি বজায় রাখুন, মানুষকে তার ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং তা করবার জন্য আমরা ময়দানে থাকব।
Smart News Bangla.
Smart News Bangla.